আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন একটি সংবাদ বিশ্লেষণে। বিএনপির এক আপনারা জানেন যে সমর্থকের দ্বারা যে হত্যাকাণ্ড ঘটেছে যা সারা দেশব্যাপী নাড়া দিয়েছে আর কি। গত জুলাইয়ে যেভাবে মানুষ সোচ্চার হয়েছিল, জেগে উঠেছিল, ঠিক একইভাবে এবারও আবার নতুন করে জেগে উঠছে। স্বৈরাচার আওয়ামী লীগকে বিদায়ের পর এবার বিএনপিকে বিদায়ের ঘণ্টা বাজাবে সাধারণ জনগণ। বিএনপি কেন স্বৈরাচারের সে সকল দোসরদের সাথে আতাত করে, বন্ধুত্ব করে একের পর এক যে ঘটনাগুলো ঘটাচ্ছে, নয় মাসে দেড়শো খুন, এগুলো আপনারা দেখেছেন বিভিন্ন সংবাদপত্র পত্রিকায়, এবং চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ নানান অপকর্মে জড়িয়ে পড়েছে। সরাসরি আওয়ামী লীগের স্থানে স্থলাভিষিক্ত হয়েছে বিএনপি। তাদের এই কর্মকাণ্ডে লজ্জিত হচ্ছেন তারেক রহমান সহ অন্যান্য সিনিয়র নেতাকর্মীরা। দু হাজার এক সালে যে অপারেশন ক্লিন হার্ট চালানো হয়েছিল, সেটাও এই বিএনপির সমর্থকদেরকে অর্থাৎ সন্ত্রাস এবং চাঁদাবাজদের দমন করার জন্যই বিএনপি নিজেই নিজেদেরকে এই অপারেশন ক্লিন হার্ট চালিয়েছিল। পরবর্তীতে তার র্যাব নামে নতুন একটি বাহিনী তৈরি হয়েছিল। এই র্যাবের দ্বারাই কিন্তু বিএনপিকে কলঙ্কমুক্ত করা হয়েছিল। আবারও কি একটা বিএনপি নিজে নিজেদের মধ্যে ক্লিন হার্ট অপারেশন চালাবে, কি মনে হয় আপনাদের? কমেন্ট বক্সে জানাবেন।